গোসল আবার চার প্রকার। কয় প্রকার গোসল? কয় প্রকার? চার প্রকার। এক নম্বর ফরজ গোসল, দুই নম্বর ওয়াজিব গোসল, তিন নম্বর সুন্নত গোসল, চার নম্বর নফল গোসল। আমরা সকলে এই ব্যাপারটা জানি। ফরজ গোসল সম্পর্কে তো বললামই। ওয়াজিব গোসল হয় কখন? যখন মানুষ মৃত্যুবরণ করে, তারে গোসল দিয়া তারপরে ওই কাফন দাফন করণ, এটা ওয়াজিব। পাশাপাশি একজন হিন্দু যখন মুসলমান ধর্ম গ্রহণ করবে তখন তাকে গোসল করানো ওয়াজিব, কারণ সে কতবার তার গোসল ফরজ হয়েছে, সে জীবনেও ফরজ গোসল করছে না। এবং মুসলমানদের যে গোসলের নিয়ম এটা তার কি নাই, জানা নাই। এজন্য গোসলের ফরজ কয়টা জানেননি আপনারা? তিনটা। গোসলে কয় ফরজ? তবলিগ জামাতে গেলে এগুলি শেখা যায়, হক্কানি আলেমদের কাছে গেলে এগুলি শেখা যায়, মাদ্রাসার মক্তবে ভর্তি হলে এগুলি আমরা ছাত্রদেরকে এইভাবে সুন্দর সুর দিয়া পড়াই। গোসলে তিন ফরজ, বলেন গোসলে তিন ফরজ,
গোসলের তিন ফরজ:
গড় গড়া কুলি করা,
গড়গড়া কুলি করা,
নাকের নরম জায়গায় পানি দেওয়া,
নাকের নরম জায়গায় পানি দেওয়া,
সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
তাহলে গোসলের ফরজ কয়টা? যে কোনো মক্তবের ছাত্র কওমি মাদ্রাসায় গিয়া জিজ্ঞাসা গোসলের ফরজ কয়টা, দেখবেন সুর দিয়ে আপনাকে শুনিয়ে দেবেন, আলহামদুলিল্লাহ বলে। এজন্য দেখেন কওমি মাদ্রাসার বিকল্প নাই। এদেশের মানুষ কওমি মাদ্রাসাকে ভালোবাসে বিভিন্ন কারণে, এর মধ্যে একটা হলো এলেমের কারণে। আসুন আমরা গোসল চার প্রকার। কয় প্রকার? এক নম্বর গোসল হলো ফরজ গোসল, দুই নম্বর হলো ওয়াজিব, তিন নম্বর কি সুন্নত। এই যে জুমার দিনে গোসল করা কি সুন্নত, জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ঈদের দিনে গোসল করা কি সুন্নত। সাহাবা একরাম আজমাইন প্রচন্ড গরমের মধ্যে তারা পশমি জুব্বা গায়ে দিত, প্রচুর ঘামতো, গন্ধ কইতো। এজন্য জুমার নামাজ পড়ার জন্য দশ কিলোমিটার বিশ কিলোমিটার দূর থেকে, পাঁচ কিলোমিটার দূর থেকে হাইটে আসতো, তাদের শরীরে দুর্গন্ধ করতো। এজন্য নবীজি বলছেন তোমরা জুমার দিনে অবশ্যই গোসল করবা, এই গোসলটা সুন্নত। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন ইসলাম শুরু থেকে ইসলাম সুন্দর। গোসল এই ব্যাপারটা কত একটাই গুরুত্বপূর্ণ দিয়া গুরুত্ব দিয়া নবীজি সাহাবা একরাম আজমাইনকে বলছে, তোমার পাশের লোক নামাজে দাঁড়াবে, তোমার দুর্গন্ধের কারণে যেন সে কষ্ট না পায়। এই ধর্মর এত সুন্দর একটা সিস্টেম, পৃথিবীতে যত ধর্ম আছে কোন ধর্মের মতো এত সুন্দর সিস্টেম নাই। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা যে মুসলমান হতে পেরেছি বলেন আলহামদুলিল্লাহ। চার নম্বর নফল গোসল। আপনারা স্বাভাবিক যে গোসলটা আমরা করি জুমার দিন ছাড়া, গোসল ফরজ হয়েছে না, ওয়াজিব হয়েছে না, জুমার দিনও না, ঈদের দিনও না, আমরা যে স্বাভাবিক গোসলটা করি এই গোসলটা করা কি নফল, মুস্তাহাব। করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই। জোরে কোন আলহামদুলিল্লাহ।